বুড়ো বয়সে এসে গ্রাজুয়েশন কমপ্লিট করলাম, আর তার জন্য আমি পেয়ে গেলাম এত এত গিফট। আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম আমার ভালো লাগার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যে কথাটা আমি ভিডিও শুরুতে বললাম যে বুড়ো বয়সে এসে গ্রাজুয়েশন কমপ্লিট করলাম, তো সে কথাটা হচ্ছে আমি হচ্ছে গেল সাত তারিখে আমার ডিগ্রি কমপ্লিট হয়েছে। আমি হচ্ছে মাঝখানে অনেক গ্যাপ দিয়েছিলাম, তখন উনিশে আবার ডিগ্রিতে ভর্তি হয়ে যাই। আমার হাজব্যান্ড খুব রিকোয়েস্ট করে আমাকে ডিগ্রিতে ভর্তি করিয়ে দেয়। আমি শহরে আসার একমাত্র উদ্দেশ্যই ছিল আমি লেখাপড়া করব, গ্রাজুয়েশন কমপ্লিট করব। তো যেহেতু বিয়ে হয়ে গেছে, এরপরে হচ্ছে কিছুটা সময় গ্যাপ গেছিলো আমার, আমি পড়তে পারিনি নানান সমস্যার কারণে। তো ওর আব্বুর অনেক রিকোয়েস্টের কারণে আমি আবার দুই হাজার উনিশে ডিগ্রিতে ভর্তি হয়ে যাই। ভর্তি হওয়ার কারণে হচ্ছে মাঝখানে এক বছর করোনা ছিল, এর জন্য আরে এক বছর পিছিয়ে পড়ে যাই। তো এই পিছনে পড়তে পড়তে হচ্ছে আর পরীক্ষাটা দেওয়া হয়নি ভালো করে। তো যাই হোক, টেনে হিঁচড়ে আমি হচ্ছে এই চব্বিশ সালে এসে দুই বাচ্চার মা হয়ে গ্রাজুয়েশনটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম। তো আর যখন আমি আমার রেজাল্ট হাতে পাই আর আমার হাজব্যান্ডকে দেই, উনি অনেক খুশি হয়। যে সত্যি কথা বলতে আমার এই পাশ করার পিছনে অনেক মানুষের কৃতিত্ব আছে, বিশেষ করে আমার মামি শাশুড়ি, যাকে আমি মা বলে ডাকি, আমার শাশুড়ি মা, আমার আর একজন কাকি আছে উনি, আমার মা, আমার নিজের মামি, সবার। আমি দুই বাচ্চা রেখে পরীক্ষা দিতে যাই, ছয় থেকে সাত ঘন্টা সময় লাগে পরীক্ষা দিয়ে বাসায় ফিরতে। তো এরই ভিতরে আমার দুই সন্তানকে যারা দেখাশোনা করে রাখে ভালোভাবে, আমার মতো আদর দিয়ে রাখি, তারাই ছিল এইসব মানুষগুলো। আমার শাশুড়ি মা, আমার মামি শাশুড়ি, আমার মামি, আমার মা, তা তারপর হচ্ছে আমার বোনরা, আমার যা। বিশেষ করে নাবিলাকে আমি অনেক অনেক ধন্যবাদ দেই, কারণ পরীক্ষা আসার আগে আমার বইগুলো সিলেবাস দেখে এ টু জেড ও দাগিয়ে রাখতো আর আমি হচ্ছে পড়তাম। ও সব সময় আমার ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করে একদম লাস্ট সেমিস্টার পর্যন্ত সব বই হচ্ছে ওই দাগিয়ে দিয়েছে। তোকে অনেক ধন্যবাদ আর দোয়া করি অনেক বড় হওয়া আর মানুষের মতো মানুষ হও। আরও ধন্যবাদ জানাবো যাদের সাথে আমি পড়াশুনো করেছি, আমার বন্ধুরা। তোরা যদি আমার ভিডিওগুলো দেখে থাকিস তোদেরকেও আমি মন থেকে ধন্যবাদ জানিয়েছি। আর হচ্ছে আরও একজনের কথা, তার নাম বলবো না, তাকেও আমি ধন্যবাদ জানাই যে আমাকে সবসময় মানসিকভাবে সাপোর্ট দিয়ে আসছে। ও সাপোর্ট না দিলে হয়তো বা আমি আর একটু পিছিয়ে যেতাম। তো যাই হোক, অনেক কথাই বললাম। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, জানি আমি সারা জীবন এভাবে হাসি খুশি থাকতে পারি। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।